শুভ সকাল বন্ধুরা, আমাদের আজকের টপিক আপনাদের জীবনের গুরুত্বপূর্ণ পরিবর্তন। আজকে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা দেখব যে আপনাদের জীবনে এই মুহূর্তে কি গুরুত্বপূর্ণ পরিবর্তন চলছে। আমাদের চারটে প্ল্যানেট রেট্রোগ্রেডে আছে, স্যাটার্ন, মার্কারি, নেপচুন আর প্লুটো। এই চারটে প্ল্যানেট রেট্রোগ্রেডে আছে এবং তার সাথে আমাদের সামনে আসছে new moon in Leo. এবং আমার সবথেকে বেশি যে কথাটা বলার, যে এই সময় যে জিনিসটা আপনাদের মনে হচ্ছে এবারে ছেড়ে দেওয়া দরকার, যে জিনিসটা আপনার গ্রোথ, আপনার লাইফ, এই কোনো কিছুর সাথে যে জিনিসটা আর ম্যাচ করছে না, সেই জিনিসটা থেকে এবারে আপনাদের বেরিয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা আছে। আপনারা এই সময় প্রচুর কিছু ভাবছেন, প্রচুর অ্যানালাইসিস করছেন এবং এই যে অ্যানালাইসিসগুলো করছেন তার সবথেকে বড় কারণ আপনাদের সাথে এত বছর ধরে যা হয়েছে বা আপনারা যা অ্যালাউ করেছেন সেই সব কিছুর কারণ এখন আপনারা ভাবার চেষ্টা করছেন এবং সেখান থেকে আপনারা নিজেদের প্যাটার্ন ভাবার চেষ্টা করছেন, কি করলে আপনারা নিজেরা একটু ভালো থাকতে পারবেন। এখন প্রধান উদ্দেশ্য বেশিরভাগ মানুষের যে কি করলে আপনারা নিজেরা একটু ভালো থাকতে পারবেন, কি করলে আপনাদের গ্রোথ হবে, কি করলে আপনাদের সোলের গ্রোথ হবে, সেইটা নিয়েই। এবং আপনাদের সবার ক্ষেত্রে, আমাদের সবার ক্ষেত্রে এখন যে পরিবর্তনটা অনুভূত হচ্ছে সেটা হচ্ছে আমাদের পাস্ট রিলেশনশিপ, আমাদের ওল্ড সেলফ এবং যেই সেলফ থেকে আমরা বেরিয়ে গেছি সেখান থেকে ট্রান্সফরমেশন হয়ে আমরা এতদিন একটা ট্রান্সফরমেশনের ফেজে চলছিলাম, সেটা হওয়ার পরে আমরা এখন একটা নতুন পাওয়ার, নতুন আমাদের অরা, আমরা নতুনভাবে সেখানটাতে স্টেপ ইন করছি। সেই নতুন জায়গাটায় আমরা এখন সেই নতুন এনার্জিটাকে এমবডি করতে পারছি এবং পারবো। আগামী অমাবস্যার পর থেকে আরও বেশি করে পারবো। আপনারা হয়তো যারা গ্রাউন্ডেড ফিল করছেন না বা যারা খুব এক্সস্টেড ফিল করছেন, আপনারা গ্রাউন্ডিং করুন। গ্রাউন্ডিং মেডিটেশনটা আছে, আমাদের লিঙ্কেই সবসময় দেওয়া থাকে, আপনারা গ্রাউন্ডিং করুন। আর আমাদের নিউ মুন মেডিটেশন যেরকম হয় সেরকমই হবে। আপনারা যারা করতে চান নিশ্চয়ই কানেক্ট করবেন, আমরা একসাথে মেডিটেশন করব। এখানে দুটো গ্রুপ দেওয়া আছে, দুটো পাথর, খুব সুন্দর সুন্দর দুটো পাথর আপনারা সিলেক্ট করে নিলে আমি দেখব আপনাদের জীবনের গুরুত্বপূর্ণ পরিবর্তন। হ্যালো গ্রুপ ওয়ান, যারা এই গ্রুপটি চুজ করেছেন, এই পাথরটা সম্পূর্ণভাবে সাদা নয়, একটা ইয়েলো টিঞ্জ আছে, তার সাথে একটু ব্ল্যাক ব্ল্যাক আছে। তো আপনাদের জীবনে যে সবসময় সব কিছু খারাপ হয়েছে তা নয়, ভালো খারাপ ভালো খারাপ এভাবে চলেছে। আপনারা হয়তো এরকম কোনো স্মৃতি আঁকড়ে ধরে আছেন যে স্মৃতিটা আপনাকে একসময় হয়তো খুব খুব আনন্দ দিয়েছিল, বা যে স্মৃতিটা আপনাদেরকে একসময় খুব ভালোবাসা দিয়েছিল, ভালোবাসা ফিল করিয়েছিল, নিজেকে নিয়ে আপনি ভালোবাসতে শিখেছিলেন যেখান থেকে, সেই শুরুটা, সেটা নিয়ে হয়তো আপনাদের এখন একটা ফিলিংস আছে এবং একটা গ্র্যাটিটিউড আছে, এবং সেই যে কৃতজ্ঞতা বোধ, সেটা থেকে আপনি বেরিয়ে আপনি অনেক কিছুই হয়তো চুজ করেছেন। আপনার প্রেমিক বা প্রেমিকা, সে আপনাকে যেমন ভালো সময় দিয়েছে তেমন খারাপ সময় দিয়েছে। তা আপনারা খারাপ সময়টাকে সবসময় ভুলে গিয়ে তাদেরকে ক্ষমা করে দিয়েছেন। এবারে আপনারা যেটা করছেন সেটা হচ্ছে আপনারা খারাপ ভালো দুটোই মনে রাখছেন এবং ক্ষমা তো করে দিচ্ছেন, ক্ষমা করে দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু আপনারা সেখান থেকে বেরিয়েও আসছেন। আমি এটা সম্পূর্ণভাবে পাস্ট রিলেশনশিপের কথা বলছি, যেখান থেকে আপনারা বেরিয়ে আসছেন। আপনারা প্রচুর ওল্ড সিস্টেম রিলিজ করছেন নিজের মধ্যে থেকে, এবং আপনাদের ক্ষেত্রে আপনাদের নতুন মানে অ্যাবান্ডেন্স, নতুন টাকা পয়সা সোর্স খুলতে পারে, আপনাদের অ্যাবান্ডেন্সের একটা জায়গা কিন্তু আসার চান্স আছে। দেখব আমি কার্ডে। হ্যাংডম্যান, এই হ্যাংডম্যান স্টেজ থেকে ফুল, আমি যেটা বলছিলাম নিউ বিগিনিং, আপনারা হ্যাংডম্যান স্টেজে ছিলেন, আপনারা এরকম না যে আপনারা বুঝতে পারছিলেন না আপনারা কি করবেন, আপনারা জানতেন আপনারা কি করবেন, কিন্তু কোথাও একটা যেন একটা অপেক্ষা, কোথাও একটা মানুষ বা একটা সিচুয়েশন সেটা আপনার ফেভারে কবে আসবে সেটার জন্য কনসিয়াসলিও যে সবাই করছিলেন সেটা নয়, কিন্তু সাবকনসিয়াসলি আপনাদের একটা অপেক্ষা ছিল, কারণ কনসিয়াসলি আপনারা সেই জায়গা থেকে বেরোতে পারছিলেন না। এরকম নয় যে আপনারা মানে মুভ অন করে অন্য জায়গায় কিছু করছেন, সেটা সম্পর্কের ক্ষেত্রেও এবং কাজ কর্ম সেসব ক্ষেত্রেও, সেটাও আপনারা যেমন করতে পারছিলেন না। তার সাথে যেটা হচ্ছিল যে আপনারা খুব কনসিয়াসলি তাদেরকে যে এনার্জি দিচ্ছিলেন সেরকমও নয়, কিন্তু সাবকনসিয়াস একটা অ্যাটাচমেন্ট ছিল এবং সেটা থেকে আপনারা বেরোচ্ছেন এবারে, কারণ খুব পাওয়ারফুল একটা সময় চলছে। আমি জুলাইয়ের শুরুতেই বলেছিলাম এই জুলাই মাস আপনারা সবাই যেভাবে শুরু করবেন সেভাবে শেষ করবেন না। জুলাই মাসটা প্রচুর ট্রান্সফরমেশন আছে এবং প্রচুর ট্রান্সফরমেটিভ ফেজেসের মধ্যে দিয়ে জুলাই মাসটা যাবে। অ্যাবান্ডেন্সের কথা আমি বলেছি, blossoming abundance. Man holding a heart, আপনাদের ক্ষেত্রে নিউ বিগিনিংয়ের ক্ষেত্রে কোনো মানুষ যে ডিস্টেন্স থেকে হয়তো আপনাদেরকে অ্যাডমায়ার করে, সেরকম কোনো মানুষ আপনাদের জীবনে আসছে, সেরকম কোনো মানুষ আপনাদেরকে খুব অ্যাডমায়ার করছে এবং সেটা আপনারা কিন্তু দেখতে পাবেন।
এরকম অনেক মানুষ আপনাদেরকে কেয়ার করবে, ভালোবাসবে, যাদের কাছ থেকে কেয়ার বা ভালোবাসার জন্য আপনারা অনেকটা সময় অপেক্ষা করেছেন। সেটা আপনাদের ফ্যামিলি মেম্বার হতে পারে, মা, মাদার রুমস আমি বেশি দেখতে পাচ্ছি। মায়ের কাছ থেকে ভালোবাসা, যারা অনেক দিন ধরে ভালোবাসা হয়তো পেয়েছেন, একটা আনকন্ডিশনাল ভালোবাসা, আপনার কেয়ার করছে, শুধু মানে কোনো কারণ ছাড়াই সে ভালোবাসা দিচ্ছে এবং আপনিও সেটা খুব ভালো ফিল করছেন। সেই জিনিসটা কিন্তু এখানটায় আমি দেখছি যে আপনাদের ফ্যামিলি ডাইনামিক একটা চেঞ্জ আসছে এবং সেই চেঞ্জটা আপনাদের জন্য খুব হেলদি চেঞ্জ। এরকম না যে আনহেলদি চেঞ্জেস আসছে, আপনাদের জন্য খুব হেলদি চেঞ্জেস আসছে। আপনাদের যা যা ফিনান্সিয়াল কনস্ট্যান্ট সেখান থেকে এবং যা যা আপনাদের কাছে সার্ভ করছে না সে সব জায়গা থেকে কিন্তু আপনারা ওয়াক অ্যাওয়ে করছেন। আমি এই যে আপনাদের একটা গুরুত্বপূর্ণ পরিবর্তনের মধ্যে দিয়ে আপনারা যাচ্ছেন, আমি এটাকে আরেকটু ক্ল্যারিফাই করব। আমি এক্ষুনি বলছিলাম যে আপনারা ওয়াক অ্যাওয়ে করছেন, এইট অফ কাপস। আপনারা এখন নিজেকে প্রোটেক্ট করতে শিখে গেছেন। আমি এখানে সেভেন অফ সোর্সকে খুব নেগেটিভ কার্ড হিসেবে দেখতে পাচ্ছি না, এখানটাতে এনার্জিটা খুব পজিটিভ এখানে। তো আপনারা নিজেদের প্রোটেকশনটা শিখছেন, শিখে গেছেন এবং আপনাদের নিজের মধ্যে যে ইনার ফেমিনাইন ম্যাসকুলাইন ব্যালেন্স সেটা কিন্তু এখন চলছে। এবং আপনারা বলতে পারেন যে আপনারা নিজেরাই নিজেদেরকে নিয়ে খুব অবাক হচ্ছেন যে আচ্ছা আমি এভাবে ভাবছি, আর সেটা যে আপনার খারাপ লাগছে তা নয়, কিন্তু আপনারা অবাক হচ্ছেন। আপনারা অনেক বেশি মানুষের প্রতি কাইন্ড আর কম্প্যাশনেট হয়েছেন, যাদের অ্যাঙ্গার ইস্যুস ছিল এবং যারা নিজেদের উপরে কাজ করেছেন, আমি তাদের কথা বলছি। আপনাদের অ্যাঙ্গার ইস্যুস অনেকটা হিল হয়েছে। ওভার থিঙ্কিংয়ের ব্যাপারটা একটুখানি আপনাদেরকে চেক করতে হবে, বেশি ওভার থিঙ্কিং করা যাবে না। কোনো পাস্ট লাইফ soulmate সে আসছে, বা আপনি হয়তো তাকে চেনেন, সে আপনার জীবনে আছে, কিন্তু আপনি সেইভাবে তাকে নিয়ে সিরিয়াস ছিলেন না। সেরকম কোনো মানুষের সাথে আপনার নতুন সম্পর্ক শুরু হতে পারে। ওভারঅল বটম ডেকে ছিল সান কার্ড এবং আপনাদের ওভারঅল খুব সুন্দর হ্যাপি একটা বিগিনিং হচ্ছে। ট্রান্সফরমেশনের ফেজগুলো একটু পেনফুল হয়, হয় না তা নয়। আপনারা হয়তো বেশ কিছু ইনার পেন, ইনার স্ট্রাগল করছিলেন এতদিন ধরে, সেখান থেকে আপনাদের কিন্তু একটা শিফট, খুব সুন্দর শিফট আসছে এবং অগস্টের মধ্যে আপনারা সেটা দেখতে পাবেন। লিও সিজন শুরু হয়ে গেছে, সুতরাং আপনারা সেটা হয়তো আস্তে আস্তে বুঝতেও পারছেন এবং দেখতেও পারছেন। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো লাগলে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা। হ্যালো গ্রুপ 2, যারা এই গ্রুপটি চুজ করেছেন, আপনারা অনেকেই আছেন যারা হয়তো হিলিং জার্নির একদম শুরুতে আছেন। আপনারা অনেক বছর ধরে স্পিরিচুয়াল কনসাসনেসের সাথে হয়তো কাজ করার চেষ্টা করছিলেন, কিন্তু সেটা সামহাও হচ্ছিল না। আপনাদের মধ্যে অ্যাটাচমেন্ট প্রচুর ছিল, একটা কন্ট্রোল ইস্যু ছিল, সিচুয়েশনকে কন্ট্রোল করার একটা প্রচণ্ড তাগিদ ছিল। আপনারা সেখান থেকে বেরিয়ে আপনারা একটা হিলিং জার্নির মধ্যে দিয়ে যেতে চলেছেন। একটা ডার্ক নাইট অফ সোল আপনাদের ক্ষেত্রে শুরু হচ্ছে এবং কিছু মানুষ এই গ্রুপে আছে যাদের ডার্ক নাইট অফ সোল শেষ হচ্ছে। আপনারা বেশ কিছুদিন ধরে কনসিয়াসনেসের সাথে কানেক্ট করতে পারছেন। বেশ কিছুদিন বলতে আমি অন্তত 2 বছরের কথা বলছি, যারা করতে পারছেন। আর যারা করতে পারছেন না তারা হয়তো 2-3 বছর 5 বছর ধরে চেষ্টা করছিলেন, কিন্তু এখন করতে পারছেন। তো আপনারা ডার্ক নাইট অফ সোলের মধ্যে দিয়ে যাবেন। যারা নিউ মুন মেডিটেশন নিতে চান তারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আমি দেখব যে আপনাদের জীবনে গুরুত্বপূর্ণ পরিবর্তন। আমার ওই লাইনটা চ্যানেল হচ্ছে তোমায় ছুতে যাওয়ার মুহূর্তরা কি জানি কি আবেশে দিশাহারা, তোমায় ছুতে যাওয়ার মুহূর্তরা কি জানি কি আবেশে দিশাহারা। এটা আমার কোনো মানুষের জন্য চ্যানেল হলো না, এটা আমার চ্যানেল হলো যে আপনি এটা যেন ইউনিভার্সকে বলছেন যে যখনই আপনি ইউনিভার্সের এনার্জির সাথে কানেক্ট করছেন, করতে চাইছেন, তখনই যেন বারবার জীবনে আপনি দিশেহারা হয়ে যাচ্ছেন। আমি এটার উত্তর আপনাকে দিতে পারি। এটার উত্তর হচ্ছে যে ইউনিভার্স সবসময় টেস্ট নেয়, তো আপনাকে সবসময় ডাউট দেবে এবং আপনাকে সেখানে ট্রাস্ট চুজ করতে হবে। আপনারা সেই প্রসেসে চলতে থাকুন।
দেখবেন কীরকম ভালো হয়। হ্যাঁ, আপনাদের হিলিং জার্নি, আমি যেটা বারবার বলছি, এমপ্রেস যারা আমি বললাম যারা ডার্ক নাইট অফ সোল থেকে বেরিয়েছেন রিসেন্টলি, এখানে যেহেতু দুটো গ্রুপ আছে, তাদের ক্ষেত্রে তারা রিসিভিং এনার্জিতে যাচ্ছেন, তারা নিজের ডিভাইন এমবডিমেন্টে যাচ্ছেন, এবং বাকিরা আপনারা হিলিংয়ের দিকে যাচ্ছেন। আপনারা শিব ঠাকুরকে অবশ্যই নীল অপরাজিতা অফার করতে পারেন। এখন তো শ্রাবণ মাস চলছে, আর আজকে মহাসোমবার, শ্রাবণ মাসের একাদশীও আছে, আপনারা অফার করতে পারেন। এবং আপনাদের যাদের যাদের মাথা ব্যথা করছে বা বডি পেন হচ্ছে, আপনারা একটুখানি সোম্যাটিক এক্সারসাইজ বা চক্রা ব্যালেন্সিং এই জিনিসগুলো একটুখানি করুন, আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। আপনাদের এনার্জিটা খুব আমার হোপলেস লাগছে, আপনারা যেন বারবার কোনো একটা জায়গা থেকে বেরোতে চাইছেন, কোনো একটা সিচুয়েশন থেকে, এবং যেন বারবার আপনারা হেরে যাচ্ছেন, এটা আপনাদের মনে হচ্ছে। ইউনিভার্সের কিন্তু এরকম মনে হয় না আপনাদেরকে নিয়ে। ইউনিভার্সের মনে হয় যে আপনি খুব স্ট্রং একজন মানুষ, এবং তাই ইউনিভার্স আপনাকে বারবার পরীক্ষা করে যাচাই করে নিচ্ছে। জানবেন যে কখনো হীরা কখনো কম প্রেশারে তৈরি হয় না, তাই যার ওপর প্রেশার বেশি সেই সবথেকে ভালো। কিন্তু ভালো খারাপ যদিও বলাটা ঠিক হবে না, কিন্তু সে ইউনিভার্সের ততটা কাছের, আমি এভাবে বলতে পারি কথাটা। আপনারা যারা তারা, যাদের আরাধ্য দেবী, আপনারা তারার পুজো করতে পারেন। অনেকেরই হয়তো ফিনান্সিয়াল, যারা ডার্ক নাইট অফ সোলে যাচ্ছেন স্পেশালি তাদের জন্য ফিনান্সিয়াল কনস্ট্যান্ট আছে, ফিনান্সিয়ালি অসুবিধে হচ্ছে, খুব সমস্যার মধ্যে দিয়ে হয়তো আপনারা যাচ্ছেন, এবং আপনাদের ক্ষেত্রে আপনাদেরকে বলা হচ্ছে আপনারা মুন এনার্জির সাথে কানেক্ট করুন। মুন এনার্জির সাথে কানেক্ট করলে আপনারা এই জায়গা থেকে বেরোতে পারবেন, পারবেনই, মানে কোনো তাতে। এবং ডোর টু স্পিরিট, দেখুন আপনাদের যারা যারা আপনারা হিলিং জার্নিতে যেতে চাইছেন, যারা যেতে পারছেন না তাদের ক্ষেত্রে, এবং যারা ডার্ক নাইট অফ সোল শেষ করেছেন সবার জন্য আপনাদের নতুন একটা স্পিরিচুয়াল রাস্তা কিন্তু খুলছে। এবং আপনারা এঞ্জেলস যারা বিশ্বাস করেন তারা এঞ্জেলসের সাথে কানেক্ট করতে পারেন। আমি নিজেও angel healer, তো আপনারা এঞ্জেলস শিখতে চাইলে সেটাও আপনারা করতে পারেন। আর সেটা ছাড়াও এঞ্জেলস তো এরকম নয় যে, দেখুন এখন অনলাইনে সবই কম বেশি অ্যাভেলেবেল, তো একটুখানি সেগুলো নিয়ে পড়াশোনা করুন, একটু সেগুলো নিয়ে দেখুন, একটু মেডিটেশন করুন সেই এঞ্জেলের উপরে ফোকাস করে যার সাথে আপনি কানেক্টেড ফিল করছেন।
এবং আপনাদের সাথে খুব ভালো হতে চলেছে, যে ভালোটা হয়তো আপনাদের এই মুহূর্তে দেখা পসিবল হচ্ছে না, যা আপনাদের 3D রিয়ালিটিতে এমন অনেক কিছু সমস্যা চলছে জন্য, কিন্তু আপনারা দেখতে পাবেন। এবং আপনাদেরকে বলা হচ্ছে যে ইউনিভার্সের ওপর আপনারা বিশ্বাস রাখুন। আপনারা যারা অনেক দিন ধরে উত্তর খুঁজছিলেন, আপনারা হয়তো ডাউটে ছিলেন যে আপনারা আদৌ এই জার্নির কোথায় আছেন, কিভাবে আছেন, তো আপনাদের ক্ষেত্রে আপনারা প্লিজ ইউনিভার্সের ওপরে ভরসা রাখুন। আপনাদের জন্য সেটা আপনাদের জন্য যে রাস্তাটা খুলবে সেটা কোনো মানুষ আপনাদেরকে দিতে পারে না, সেই কানেকশনটা আপনাদের নিজেদের। আজকে ইউনিভার্সের সাথে আমার, আপনার, সবার কানেকশন আলাদা আলাদা, এবং সেই একান্ত ব্যক্তিগত যে সম্পর্কটা সেটা কিন্তু আপনাদের কারো কারো ক্ষেত্রে গভীর হচ্ছে, কারো কারো ক্ষেত্রে নতুন তৈরি হচ্ছে। তো নতুন তৈরি হয় যে হওয়ার সময় যে কোনো সম্পর্কে খুব এক্সাইটমেন্ট থাকে, একটা টেনশন থাকে যে এরপরে কী হবে, কি হচ্ছে। তো আপনাদেরকে সেগুলো রিলিজ করে দিয়ে শুধু প্রসেসটাকে এনজয় করতে বলছে ইউনিভার্স এবং ফ্লো করতে বলছে। গিভ অ্যান্ড টেকের ব্যালেন্স আপনারা শিখছেন। যে মানুষ আপনাকে যতটা দেবে আপনি তাকে ততটাই ফেরত দেবেন, সেই জায়গাটা আপনি শিখছেন। ম্যানিফেস্টেশন শিখছেন। ওয়াক অ্যাওয়ে এখন এই সময়ের একদম জেনারেল থিম, কালেকটিভ থিম। তার কারণ আমরা এমনি ওয়ার্নিং মুন ফেজে আছি। ওয়ার্নিং মুন ফেজে আমরা সবসময় রিলিজ অনেক বেশি করি এবং এখানটায় যেহেতু এত মেজর ট্রান্সফরমেশন চলছে, সেটা প্ল্যানেটারি সিচুয়েশন হোক, সেটা এনার্জেটিক্যাল এফেক্ট হোক, যেটার জন্যই হোক, এত কিছু চলছে, তো আমরা সবাই কিছু না কিছু থেকে ওয়াক অ্যাওয়ে করছি। আপনারা আপনাদের দুঃখ, কষ্ট, হার্টব্রেক, সেখান থেকে কিন্তু আপনারা ওয়াক অ্যাওয়ে করছেন। যাদের অ্যাডিকশান আছে, আপনারা সেটা কোনো মানুষের প্রতি অবসেশন হোক, সেটা স্মোকিং হোক, সেটা ড্রিঙ্কিং হোক, যে কোনো যাদের অ্যাডিকশান আছে, তো তারা সবাই কিন্তু আপনারা একটা চেঞ্জের মধ্যে দিয়ে আছেন। নেক্সট ফুল মুনের মধ্যে আপনি সেটা সান মুন আছে, আপনাদের ইনার ফেমিনাইন ম্যাসকুলাইন ব্যালেন্স হচ্ছে এবং নেক্সট ফুল মুনের মধ্যে আপনি দেখতে পাবেন যে আপনি যে চয়েসগুলো করতে পারছিলেন না, সেই চয়েসগুলো আপনি করতে পারবেন। এবং আপনি যদি আপনার ইনার ওয়ার্কটা চালিয়ে যান, তো সেই ক্ষেত্রে এবছরের মধ্যে 15 দিন থেকে এ বছরের মধ্যে আপনার লাইফে নতুন অপরচুনিটি আসছে, আপনার লাইফে ট্র্যাভেল আসছে, আপনার লাইফে আপনি ইউনিভার্সের সাথে অনেক ডিপলি কানেক্ট হতে পারবেন। এবং নেক্সট মে মাসের মধ্যে আপনাদের জীবনে এখন আপনারা যা যা ম্যানিফেস্ট করেছেন এতদিন ধরে, নেক্সট মে মাসের মধ্যে কিন্তু আপনারা সেটা বাস্তবে দেখতে পাবেন। তো হ্যাঁ, এই ছিল আজকের রিডিং। কেমন লাগলো জানাবেন। আর আপনাদের ক্ষেত্রে আরও একটা গাইডেন্স, আপনারা সাউন্ড বোল, মেডিটেশন বোলস, আপনারা এটা ইউজ করতে পারেন। আমার সাউন্ড বোলের এনার্জি এলো, তো আপনারা মেডিটেশন বোল ইউজ করতে পারেন, আপনাদের জন্য খুব ভালো হবে। তো হ্যাঁ, এই ছিল আপনাদের রিডিং। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা। যারা এতক্ষণ শুনলেন তাদেরকে অনেক ধন্যবাদ। আমার জাস্ট হঠাৎ করে এত বোলটার প্রতি একটা টান ফিল হচ্ছিল, তো আমার মনে হলো যে আমি বাজাই। তো হ্যাঁ, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।